নমস্কার, আমি রূপকথা চট্টোপাধ্যায়, শিলিগুড়ি লেকটাউনে থাকি, দার্জিলিং পাবলিক স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী। দুর্গাপুজোকে সামনে রেখে আমি একটি কবিতা পরিবেশন করতে চলেছি, কবি মানবেন্দ্রনাথ দত্তের তত্ত্বকথা। রাজা বলল, অর্থমন্ত্রী, রাজকোষ কেন শূন্য? যেমন করে পারো করো আগের মতো পূর্ণ। মন্ত্রী বলে, হাজার খাতে কত রকম ব্যয় বরাদ্দ, রাজপুরুষদের ভাতা বৃদ্ধি, টাকা 900 সেরাদ্দ। আপনার আমার নিরাপত্তা প্রতিরক্ষাতেও খরচা। সবার শেষে প্রজার স্বার্থে কিছু তো যাই গচ্চা। তাছাড়া অনুগবেষণায় রাজা হাঁকল চুপ, ব্যাখ্যান ছেড়ে প্রজার ঘাড়ে জোর না পড়ে কোপ। এমন ভাবে মূল্য বাড়াও এবং বাড়াও শুল্ক। এবার বাপু পেছনে এসো, পিঠটা খানিক চুলকো। রাজার পিঠ নিজের মাথা চুলকে বলে, মন্ত্রী, ওসব তত্ত্ব আদ্যিকালের, আজ করেছি মন স্থিরি। চাষ বেচবো, বাঁশ বেচবো, জল হাওয়া ঘাট পথ তো ঢালাও বেচার মধ্যে রাজকোষ বানাবার তত্ত্ব। তেমন হলে বেচবো মানুষ, বাধা থাকবো আমরাও। বেচবো মগজ, হাত পা হৃদয়, বেচবো চোখের চামড়াও। রাজা বলল, ঢের আগেই যে হয়ে গেছে শেষ মালটা বিকৃত। মন্ত্রী মশাই, জানো নাকি রাজকাজেই তা স্বীকৃত। সবাই পুজো খুব ভালো করে কাটাবেন, সবাইকে নিয়ে আনন্দে কাটাবেন। সবাইকে দুর্গাপুজো শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
আর পুজো নিয়ে কি ভাবছো?
পুজো নিয়ে তো ইউনেস্কোতে দুর্গাপুজোকে একটা শ্রেষ্ঠ সম্মান দেওয়া হয়েছে এবং পুজোয় আমরা তো আনন্দ করছি ঠিকই, কিন্তু কিছু ব্যতিক্রমী মানুষ আছেন যারা আনন্দ করতে পারেন না আমাদের মতন।
তাদের যদি যেমন কিছু ওল্ড এজ হোমে গিয়ে যদি আমরা বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ এগুলো সব করতে পারি, তাহলে তারাও অনেকটা আনন্দ নিয়ে অনেকটা স্বতঃস্ফূর্তভাবে ওরা সবাই পুজোয় অংশগ্রহণ করতে পারবে আমাদের মতন। এবং বিশেষ করে দশমীর সময় বা দশমী কেন আমি বলবো, দুর্গাপুজোর সময় এত যে বাজি পটকা এগুলো ফাটানো হয়, তাতে পশু প্রাণী এদের সকলের অসুবিধে হয়। এমনকি ওদের কথা তো ছেড়ে দিলাম, আমাদের বাড়িতে যারা বয়স্ক মানুষ আছেন, যারা ধরুন প্রেশারের রোগী বা হার্টের রোগী, তাদের পক্ষে এত জোরে আওয়াজটা তাদের পক্ষে বা তাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এবং পশু পাখিদের ক্ষেত্রে তো বটেই, তার কারণ কুকুরদের বিশেষ করে ভাইব্রেশন বা শব্দ শোনার শক্তিটা আমাদের থেকে অনেকটা বেশি। তো আমার মনে হয় যে বাজি পটকাটা যদি একটু কম ভাবে বা শব্দবাজি যেন আমরা এবার চেষ্টা করে যেন না ফাটানো হয়। এবং আশা করছি এইগুলো যদি আমরা মাথায় রেখে এবারের পুজোটা কাটাতে পারি, তাহলে পুজোটা সবার জন্যই খুব আনন্দের হবে।
আর এই পুজোর মধ্যে সাহিত্য সংস্কৃতি চর্চা কেন করবে?
পুজোর মধ্যে সাহিত্য সংস্কৃতি চর্চা করা উচিত, কারণ দুর্গাপুজো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। এই পুজোকে কেন্দ্র করে মানুষের অনেক ইমোশন, মানুষের অনেক নস্টালজিয়া কাজ করে এবং সেই কিছু ইমোশনগুলোকে লিপিবদ্ধ করার জন্যে আমাদের সাহিত্য করা উচিত এবং সেটা নিজেরও একটা রিক্রিয়েশন হয়। সংস্কৃতি, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং লোকজন গান শুনতে ভালোবাসে, গান করতে ভালোবাসে, তাদের একটা মঞ্চ দেওয়া হয়, তাদের একটা সুযোগ দেওয়া হয় এই দুর্গাপুজোর সময় সবাই মিলে আনন্দ করতে পারে।
তুমি কি করবে?
আমার তো সেরকম কোনো এরকম কোনো প্ল্যান নেই, কিন্তু আমার হয়তো প্রোগ্রামে মানে হয়তো পুজোতে আমার একটা প্রোগ্রাম হতে পারে, একটি গানের অনুষ্ঠান, এবং আমরা সবাই মিলে সেখানে আনন্দ করব।
কি প্রোগ্রাম?